নখ বা চুল, আজকাল চুলের ব্যাপারে একটা ব্যাপক সমস্যা আমাদের সমাজে দেখা যাচ্ছে। সেটা হলো অনেকেই বড় বড় চুল এগুলো কাটার পরে বিক্রি করেন। আমাকে এক সেলুনওয়ালা গত সপ্তাহে বললেন যে ভাই, এই বড় চুলগুলো ৬,০০০ টাকা কেজি বিক্রি হয়। আমি তো অবাক হয়ে গেলাম। সেলুনওয়ালা বলল যে অনেকে মেয়েরা আছে যে তাদেরকে নিয়ে আসছে, হয়তো মাথায় উকুন টুকুন হয়েছে, এজন্য পুরো চুল কেটে ফেলবে। ছোট বাচ্চা মেয়ে হয়তো ৮-১০ বছর বয়স, তো মা বাপ কেটে থুয়ে যায়। মা বাপ তো জানে না কি সম্পদ রেখে গেছে, ওই ২-৩টা চুলের মুনা নিলে আমার ৬,০০০ টাকা হয়ে যায়, তা আমার জন্য জায়েজ হবে কিনা? মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কেনা বেচা করা জায়েজ নাই। অতএব এই চুল বা নখ এগুলো কেনা বেচা এগুলো শরীর দৃষ্টিকোণ থেকে হারাম। অতএব এগুলো আল্লাহর পক্ষ থেকে আমানত মানে হলো আপনি এগুলো বিক্রি করতে পারবেন না। তবে হ্যাঁ, আপনি চুল কাটার পর, নখ কাটার পর সেগুলোকে সম্মানজনক জায়গায় ফেলবেন। ভালো হয় মাটির নিচে দাফন করেন, অথবা এমন জায়গায় ফেলে দেন মাটির সাথে মিশে যাবে। নোংরা জায়গায়, নাপাক জায়গায় না ফেলাটা উত্তম। যদি ফেলে দেন তাতে বড় কোনো গুনাহ হবে না, কিন্তু না ফেলাটা ভালো। অতএব চুল এবং নখের ক্ষেত্রে এতটুকু দায়িত্বশীলতা আপনার আছে যে আপনি এটা বিক্রি করবেন না এবং এটা কাটার পর এটাকে মাটি বা কোনো জায়গায় ফেলে দিবেন, যাতে অসম্মানটা না হয়, সেদিকটা খেয়াল রাখবেন।